দীর্ঘ নয় বছর পর কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনকে ঘিরে পুরো শহরে উৎসবের আমেজ। ব্যানার ফেস্টুনার তোরণে সাজানো হয়েছে কিশোরগঞ্জ শহর। আসন্ন সম্মেলনকে ঘিরে দলে দলে জড়ো হচ্ছেন নেতাকর্মীরা। আগামী বিশ সেপ্টেম্বর বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত পুরাতন স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এই কাউন্সিল। সম্মেলনের প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি যুক্ত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। উদ্বোধন করবেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
প্রত্যেক দিনই এই প্রতিকূল আবহাওয়া, ঝড় বৃষ্টির মধ্যেও মানে পুরা সম্মেলনের কাজ সম্পন্ন হয়েছে। ইতিমধ্যেই তেরোটি থানা, আটটা পৌরসভার বিএনপির যারা কাউন্সিলর আছেন তাদের হাতে ডেলিগেট কার্ড, গেঞ্জি সহ ক্যাপ সহ সমস্ত মালামাল পৌঁছে দেওয়া হয়েছে এবং ভোট কেন্দ্রের ব্যবস্থা করা হয়েছে। একুশটি ভোট কেন্দ্র থাকবে, তেরোটি উপজেলার জন্য তেরোটি আর আটটি পৌরসভার জন্য আলাদাভাবে ভোট কেন্দ্র থাকবে। স্বচ্ছ ব্যালট বাক্সের মাধ্যমে সম্মেলনে যারা কাউন্সিলর আছেন তারা ভোট দিবেন।
নতুনদেরকে আমরা এই অন্তর্ভুক্ত করব এবং যারা সৎ নিষ্ঠা, যারা এই সতেরো বর্ষ পরিশ্রম করেছে তাদেরকে আমরা নির্বাচিত করব। আগামী বিশ তারিখ সুন্দর একটা নির্বাচন আশা করছি।
সভাপতি ও সাধারণ সম্পাদক পদে কাউন্সিলের মাধ্যমে হবে নির্বাচন। ইতোমধ্যে গঠন করা হয়েছে সাত সদস্যের নির্বাচন কমিশন। ঘোষণা করা হয়েছে তফসিলও। মনোনয়নপত্র বিতরণ থেকে প্রতীক বরাদ্দ সব প্রস্তুতি শেষ। এখন চলছে মঞ্চ প্রস্তুতির শেষ কাজ। একুশটি ইউনিটের দুই হাজার নব্বই জন কাউন্সিলর ভোটাধিকার প্রয়োগ করবেন এই নির্বাচনে। সাধারণ কর্মীরা মনে করেন, যোগ্য নেতৃত্বের মাধ্যমে জেলা বিএনপি আরও শক্তিশালী হবে।
আমরা দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি। যে আন্দোলন সংগ্রাম করতে যেয়ে আমরা আসলে মন মতো কিংবা আমাদের যে একটা ঈদ আনন্দ উৎসবের মতো আন্দোলনটা করব, সেই সুযোগটা ফ্যাসিস্ট সরকার আমাদেরকে বঞ্চিত করেছিল। আমরা দীর্ঘ নয় বছর পর জেলা বিএনপি সম্মেলন হতে যাচ্ছে। আশা করছি আগামী সম্মেলন অর্থাৎ বিশ তারিখের সম্মেলনে যোগ্য নেতৃত্ব বেরিয়ে আসবে।
উৎসব আমেজ বিরাজ করছে। সাধারণ নেতাকর্মীরা ঈদের আনন্দের মতো সবাই উৎসাহিত এবং সবাই খুব খুশি।
কিশোরগঞ্জ সারা শহর জুড়ে একটা উৎসবমুখর পরিবেশ, সারা শহর জুড়ে একটা সাজ সাজ রব, ঈদের মতো একটা আনন্দের মধ্যে আমরা দিন পার করতেছি। আজ অব্দি গত নয় বছর আগে আমাদের সম্মেলন হয়েছিল, নয় বছর পরে আমরা আবার নতুন একটা সম্মেলন দেখতে পাচ্ছি।
এই সম্মেলন উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন যে কিশোরগঞ্জের ঈদ ঈদ আমেজ চলতেছে।
বিএনপি সবসময় ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলন করে আসছে। সেই লক্ষ্যে কাউন্সিলের মাধ্যমে তৃণমূল নেতাদের মূল্যায়নের সুযোগ তৈরি হচ্ছে বলে মনে করছেন জেলা নেতারা।
ফ্যাসিস্ট স্বৈরাচার এদেশের মানুষের উপর যে বুকের উপর চেপে বসেছিল জগদ্দল পাথরের মতো, সে স্বৈরাচারকে হটিয়ে একটি মুক্ত বাংলাদেশে আমরা এই সম্মেলনটা করতে যাচ্ছি। তা স্বাভাবিকভাবেই আগামী নেতৃত্ব কি আসে, এবং সবচেয়ে বড় কথা বিএনপি ভোটের অধিকারের জন্য আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে। আমরা দলের মধ্যে যে গণতান্ত্রিক চর্চা, সেই চর্চাটা করার জন্যই আমরা ইতিমধ্যে দেখেছেন যে দলের কেন্দ্রীয় পর্যায় থেকে নির্বাচন কমিশন ঘোষণা করে দেওয়া হয়েছে, সেই নির্বাচন কমিশনের মাধ্যমে তফসিল ঘোষণা করেছে এবং নির্বাচনে তৃণমূলের নেতাকর্মীদের ভোটের মাধ্যমে নেতৃত্ব প্রতিষ্ঠার প্রক্রিয়া এগিয়ে যাচ্ছে।
দলের সমস্ত পর্যায়ের নেতাকর্মী সহ সাধারণ মানুষের মধ্যে একটা উদ্দীপনা, উৎসাহ, আনন্দ লক্ষ্য করা যাচ্ছে। এই প্রতিকূল আবহাওয়ার কারণে হয়তো আমাদের সম্মেলনে কিছুটা বিঘ্ন, কাজে কিছু বিঘ্ন করছে। তারপরে আশা প্রত্যাশা করি যে অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠুভাবে, শান্তিপূর্ণভাবে সম্মেলন সম্পন্ন হবে।
দুই হাজার ষোলো সালের ডিসেম্বরের পর দীর্ঘ নয় বছর অপেক্ষার প্রহর শেষে আবারও হচ্ছে জেলা বিএনপির সম্মেলন। নতুন কমিটিতে দুঃসময়ের কর্মীরা স্থান পাবেন এমন প্রত্যাশাতেই উৎসবমুখর পরিবেশে অপেক্ষায় আছেন কিশোরগঞ্জের নেতাকর্মীরা।